আল্লাহ চায়নাদের মাথায় এমন বুদ্ধি দিয়েছে, দেখেন তারা কি সকল জিনিসগুলো উদ্ভাবন করেছে, সাধারণ হাইব্রিডকেও এগুলো হার মানিয়েছে। এখানে তো আমরা ধান দেখাচ্ছি, সামনে আরও অনেক কিছু রয়েছে। এই যে ধান গাছের কাছে তারা দাঁড়িয়েছে, দেখেন গাছগুলো দেখে মনে হচ্ছে অন্য কোনো গাছ হবে, ধান কিন্তু এত বড় হয় না। তো সেগুলো দেখতে আমাদের সাথেই থাকুন, সামনে ভিডিওটি কন্টিনিউ করুন। এখন দেখবেন এদেশে জনপ্রিয় আরেকটি সবজি মূলা। এই মূলাটাকে তোলার জন্য দেখেন এই মানুষটি কত কষ্ট করছে, মূলা তুলে দেখেন পড়েও গেছে। এই যে মূলা আলগাতে পারছে না, আর দেখেন এই মূলা তোলার জন্য কত বড় যন্ত্র ব্যবহার করছে। এরপর আসি কাঁচামরিচ নিয়ে। দেখেন কাঁচামরিচগুলো এক একটা কত বড় এবং ধরেছে কিভাবে, একটা কাঁচামরিচ কম হলেও এক হাত পরিমাণ হবে। এগুলো কিন্তু আসলে পৃথিবীতে মানুষ বাড়ছে কিন্তু মানুষের খাবারের অভাব হবে না, তার একটি উজ্জ্বল নমুনা। কারণ পৃথিবীতে মানুষ বাড়বে, রিজিক তো দিবেন আল্লাহ তাআলা। এরপর দেখেন বরবটিগুলো কত বড়, এমন বরবটি কি আর কখনো আগে দেখেছেন? এরপর দেখুন সরিষা, সরিষার এক একটি দানা কত বড় দেখতে পাচ্ছেন, আর এক একটি গাছ দেখেন কত ভারী, দুইজনে মিলে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। এই সরিষা ছাড়া আমাদের দৈনন্দিন জীবনের অনেক কিছুই চলে না। এরপর দেখুন গোলালু, এক একটি গোলালুর সাইজ দেখেন, আপনি দেখেই ফিদা হয়ে যাবেন। 4-5টি আলু একজনে নিয়ে দাঁড়িয়ে থাকতে তার কষ্ট হচ্ছে। দেখুন এক একটি শশা কম হলেও 4 থেকে 5 কেজি হবে, এমন শশা হাইব্রিডকে অবশ্যই হার মানাবে। দেখুন আরেকটি সবজি যেটা লাউ এবং কুমড়ার মাঝামাঝি দেখতে মনে হচ্ছে, এটি সবজি চাহিদা মেটাতে অনেক বেশি ভূমিকা রাখবে। এরপর দেখেন কাঁচকলা বলে থাকি, যেটাকে আমরা রান্নার জন্য, এটি আমাদের শরীরের আয়রনের চাহিদা মেটায়। এক একটা সাইজ দেখুন কত বড়। এরপর রয়েছে সরবি কলা বা যেটাকে আমরা সাগর কলা বলে থাকি, এক একটা সাইজ এখানে 12 ইঞ্চি দেখা যাচ্ছে এবং পাকার পরের কন্ডিশনটা দেখুন। মিষ্টি কুমড়া দেখুন, এটা দেখে তো আপনার প্রাকৃতিক মনে হবে না। এক একটা মিষ্টি কুমড়া সাইজ দেখুন, এটা আবার কোন জাতের হাইব্রিড, হাইব্রিডের বাপের বাপ, মনে হবে যেন আলাদাভাবে তৈরি করা হয়েছে প্লাস্টিক দিয়ে। আরেকটি দেখুন সবজি গাছ, যেটা একা একজনের পক্ষে আলগানো সম্ভব হচ্ছে না, লেটুস পাতার মতোই মনে হচ্ছে, তবে কফি জাতীয় সবজি সম্ভবত। এরপর যে সবজিটি দেখতে পাচ্ছেন এটি আরেকটি লাউ জাতীয় এবং শশার মতো দেখতে, এক একটা সাইজ কত বড় যে এটা একটাকে একজনে কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে। এগুলো মাশরুম, যা আমাদের স্বাস্থ্য উপযোগী একটি খাবার। ইতিমধ্যে অনেকে মাশরুম খেতে অভ্যস্ত হয়ে পড়েছেন। এক একটি মাশরুম যেন এক একটি শিলাখণ্ড। আর এখন যেটি দেখছেন এটি শালকুমড়া বা অনেকে ফরাসি কুমড়া বলেই চিনেন। এক একটা দেখেন কত বড়। এখন যেটি দেখবেন লাউ। লাউ পছন্দ করেন না এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাবেন না। লাউটি যদি হয় বিশাল আকৃতির, তাহলে এত মানুষের মধ্যে লাউর চাহিদা কেন মিটবে না? এখন যেটি দেখছেন এটি ঝিঙ্গা। এত বিশাল আকৃতির ঝিঙ্গা কখনো দেখবো এমনটা কি কখনো কল্পনা করেছি?
আম পছন্দ করেন না এমন কেউ আছেন? এটি একটি আন্তর্জাতিক ফল। পৃথিবীর সব জায়গায় সকল মানুষ এই ফলটি খেতে পছন্দ করেন। এ দেখেন এক একটি আমের সাইজ কত।
বেগুন আরেকটি অন্যতম সবজি, যে বেগুন রমাদান আসলে এর আলোচনা সমালোচনার কমতি থাকে না, যা অন্য সকল কিছুকে ছাড়িয়ে যায়। মিষ্টি আলু, আপনি মিষ্টি আলুর ভক্ত না, এটা কেউ বিশ্বাস করবে না। মিষ্টি আলু সেদ্ধ কিংবা আগুনে পুড়িয়ে খেতে
কে পছন্দ না করেন? এক একটা মিষ্টি আলুর সাইজ দেখুন কত বিশাল আকৃতির। এত কিছু জানার পর এবং এত কিছু দেখার পরও আমি কিভাবে চিন্তা করি, পৃথিবীতে মানুষ বাড়ার সাথে সাথে জায়গা জমি যখন কমে যাবে তখন খাদ্যের অভাব হবে। অথচ মহান আল্লাহ তাআলা পবিত্র আল কুরআনের সূরা আনামের 151 নম্বর আয়াতে বলেন, দারিদ্রতার ভয়ে নিজেদের সন্তানদেরকে হত্যা করবে না, কেননা আমি তোমাদের ও তাদের জীবিকা দিই।